অনেক খোঁজাখুঁজির পর ট্রেন্ডিং এই জিনিসটা খুঁজে পাইলাম। আমার এলাকাতে অনেক জায়গায় খুঁজছি, পাইনি। পরে ভাবলাম যে হয়তো স্বপ্ন বা মিনা বাজারে পাওয়া যেতে পারে। তো হচ্ছে স্বপ্নতে গেলাম, স্বপ্নতে পাইলাম না, পরে হচ্ছে মিনা বাজারে পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। বলছিলাম সেভয় ডিসকনের কথা। এই আইসক্রিমটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডিংয়ে আছে, তাই আমি ভাবলাম এটা কেন এত ট্রেন্ডিংয়ে আছে খেয়ে দেখি। তো প্রথমে স্বপ্নতে খুঁজে না পেয়ে চলে গেলাম মিনা বাজারে। মিনা বাজারে যেয়েই পেয়ে গেলাম কাঙ্ক্ষিত আইসক্রিম। যেহেতু ভাবছিলাম আইসক্রিম খেয়ে আপনাদের সাথে শেয়ার করব, তাই একটা নিরিবিলি পরিবেশে চলে গিয়েছিলাম। সেটা আর কোথাও না, আমার পছন্দের জায়গা গড়াই নদীর তীরে।
তো আমি জানি না এটা স্বাদ হচ্ছে কেমন আর কেন এটা এত ট্রেন্ডিং এ আছে। তো ভাবলাম যে ট্রেন্ডিং জিনিস আমরা ট্রাই করতে সবাই একটু বেশি পছন্দ করি, আমিও তার ব্যতিক্রম না। তো তার জন্য আমি এটা কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে খেয়ে দেখি যে কেমন, কেন এটা আসলে সোশ্যাল মিডিয়া জুড়ে এত ট্রেন্ডিং এ আছে। তো একটু খেয়ে দেখি। অনেকে আবার পিছন মানে পিছন সাইড দিয়ে খাচ্ছে, নিচ থেকে খাচ্ছে, অনেকে সামনে দিয়ে খাচ্ছে। তো দেখি কেমন, হ্যাঁ আমি খাইয়ে দেখি আর খেয়ে আপনাদের সঙ্গে একটু বলি, শেয়ার করি। উপরে হচ্ছে চকলেটটা, বিসমিল্লাহ। মানে উপরে হচ্ছে ডার্ক চকলেট। তো আমি এটা খাওয়ার জন্য চলে আসছি হচ্ছে গড়াই নদীর তীরে, যেহেতু আমার পছন্দের এটা জায়গা, তো তার জন্য ভাবলাম যে এটা আমি এখানে এসেই খাবো, এখানে এসেই খেয়ে দেখবো কেমন। এটা হচ্ছে কফির ফ্লেভার। আসলে অনেকেই একদম নেগেটিভ রিভিউ দিচ্ছে, অনেকে একদম পজিটিভ রিভিউ দিচ্ছে। তো আমার কাছে খায় যতটুকু মনে হলো মোটামুটি ভালো আছে, তবে দামটা আর একটু কম হইলে বেটার হইতো। অনেককে দেখলাম এটা কিন্তু উল্টা দিক দিয়ে খাচ্ছে, এটা নাকি গলে যাচ্ছে। তো আমিও কিনে নিয়ে আসার পরে অনেকটা দূরেই আসছি, তারপরে কিন্তু আমারটা এখনো গলে নাই। খাইতে খাইতে দেখেন আমি প্রায় শেষের দিকে চলে আসছি। মানে এটা হচ্ছে, এটার ফ্লেভারটা হচ্ছে আপনার একদমই যে যে কফি আছে না, একদম কফির ফ্লেভারটা এর মধ্যে, মানে কফির একদম পুরোটাই কফির ফ্লেভার। এই যে ফাইনালি সব শেষে পেয়ে গেলাম সেই চকলেট। এই চকলেটটার কথাই সবাই বলতেছে, তবে চকলেটটা গলে গলে পড়তেছে। আ আ আ এই যে ডিসকন আইসক্রিমের সাথে কিন্তু আমি আরেকটা আইসক্রিমও নিয়েছি, এই যে পোলারের ক্রাঞ্চি এই আইসক্রিমটা, এটা আমার খুবই পছন্দের একটা আইসক্রিম। আমি যদি আইসক্রিম খাই সবসময় কিন্তু আমি এই আইসক্রিমটাই খাই। তো এই দুইটা কম্পেয়ার করার জন্য আমি এটাও নিয়েছি। তো এটা একটু খাই দেখি।
এই যে এই ক্রাঞ্চিটা খাইতে আমার খুবই ভালো লাগে। আসলে এটার এটার টেস্ট একরকম, ওইটার টেস্ট অন্যরকম। আর পোলার ক্রাঞ্চির এটার হচ্ছে প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা হিসেবে এই আইসক্রিমটার টেস্টটা খুবই মজা। আর ওইটা হচ্ছে মানে ডিসকনের প্রাইসটা ষাট থেকে সত্তর টাকা হইলে বেটার হয়।